শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ স্নান যাত্রা দিনে ক্যানিং মিঠেখালী সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো হয়ে গেল। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক ছিলেন বিধায়ক পরেশরাম দাস, সভাপতি উত্তম দাস এবং সম্পাদিকা স্বপ্না দাস মহাশয়া। বিগত কয়েক বছর ধরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সর্বশ্রেষ্ঠ, সর্ববৃহৎ এবং সেরার সেরা সার্বজনীন দুর্গোৎসবের সম্মান এবং বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছে এই পূজা। জমজমাট সুসজ্জিত আয়োজনের মধ্যে হাজার হাজার দর্শনার্থীদের সাক্ষী রেখে দুর্গা পূজার পবিত্র খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এবারের আকর্ষণ রাজস্থানের জয়পুর প্যালেসের অনুকরণে মণ্ডপ সজ্জা তৈরি হবে। আগামীকাল থেকে প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে। বিগত দিনের প্যান্ডেলের থেকেও এবছর আরও বেশি আকর্ষণীয় করে প্যান্ডেল তৈরি হয় বলে জানিয়েছেন পূজা কমিটির সদস্যরা বলে জানিয়েছেন এই পূজা কমিটি। সঙ্গে থাকছে এই জেলার সর্বপ্রথম শব্দের সঙ্গে সঙ্গে লেজার লাইটের আলোর রোশনাই। অসাধারণভাবে খুঁটি পুজো হয়েছে তালপাতার হাত পাখা দিয়ে এবং কুলো দিয়ে, অসংখ্য ফুল দিয়ে, গাঁদা ফুলের ফুল দিয়ে সাজিয়ে এই কোটি সুসজ্জিত এই খুঁটি আজকের খুঁটি পুজো হলো। আপনারা দেখছেন সেই ছবি, এক অসাধারণভাবে সাজানো হয়েছে, সুসজ্জিত করা হয়েছে। উপস্থিত আছেন পরেশরাম দাস, এলাকার বিধায়ক, যিনি এই পুজোর মূল দায়িত্বে আছেন এবং খুঁটি ধরে উনি ছবি তুলছেন এবং সঙ্গে আছেন অন্যান্য সব সদস্যরা এবং সব স্বপ্না দাস, যিনি এই পূজার সম্পাদিকা, তিনিও খুঁটি ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন। এই পুজোর সঙ্গে আছেন উত্তম দাস, যিনি এই পুজোর সভাপতি। আজকের এই সর্বশ্রেষ্ঠ এবং বিগত দিনের পুজোর থেকেও আরও বেশি আকর্ষণীয়।